একজন লয়ার, একজন আইনজীবী, তিনি একটি লিগ্যাল নোটিশ জারি করেছেন। রাষ্ট্র ক্ষমতা ইসলাম থাকবে কি থাকবে না এই বিষয় নিয়ে তিনি বিভিন্ন দলের মহাসচিবদের কাছে তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন। উকিল নোটিশ তাবিজ বানায় যখন গলায় ঝুলাই দেওয়া হবে তখন বুঝবা উকিল নোটিশ কাকে বলে। এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। ওই ভারতের ইশারায়, ভারতের তাবি, ভারতের নুন খেয়ে বাংলাদেশে বসে রাষ্ট্র ধর্ম নিয়ে কথা বলবা, হিসাব করে কথা বলবা। এটা মুসলমানের দেশ, এটা আমরা সব ধর্মের সহাবস্থানে বিশ্বাস করি। এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই যার যার অধিকার নিয়ে বসবাস করবে, কিন্তু কোন ধর্মীয় চেতনায় আঘাত করার এখতিয়ার কারো নাই। রাষ্ট্র ধর্ম ইসলাম ছিল, রাষ্ট্র ধর্ম ইসলাম আছে, রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে। এই দিকে যদি কেউ বাঁকা চোখে তাকানোর চেষ্টা করে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি হাত বাড়ানোর চেষ্টা করে হাত ভেঙে ফেলা হবে। সুতরাং যে যা কিছুই করেছ নিজ জায়গা থেকে ফিরে আসো। যদি ফিরে না আসো, বোধোদয় যদি না হয়, কেমনে ফিরাতে হয় এদেশের জনগণও কিন্তু তা ভালো করে জানে। সংগ্রামী বন্ধুগণ, ক্ষমতাসীন সরকারের সকল নৈরাজ্য, অনিয়ম, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে সব সময় প্রতিবাদী আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সমর্থন সহযোগিতা আমাদের প্রতি থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবারও রাজপথে দেখা হবে, আবারও স্লোগানে কথা হবে।